আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার Shorna Islam Shorts চ্যানেলে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি আমার সাথে থেকে সম্পূর্ণ দেখে নেবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। ইদানিং অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ঘর থেকে বাহির হওয়া যাচ্ছে না। একটু সামান্য থামছিল, তাই বের হয়ে অবস্থাটা দেখছিলাম কেমন বাইরের অবস্থা। তারপর সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার নাস্তা বানাতে বসে গেলাম। আমার বোন বলছিল আটা দিয়ে নুডলস বানাতে। আমি অনেকবার বানিয়েছি, অনেক মজা লাগে তাই, কিন্তু বাড়ি বাসায় কিছুই ছিল না, তেমন কোনো জিনিস ছিলই না নুডলস রান্না করার মতন। তারপরও অনুরোধ করলো, বানিয়ে ফেললাম। প্রথমে আটার গোলাটা রুটি বেলার মতন গোলতে হবে, তারপর রুটির মতন পুষ্ট পুষ্ট করে হালকা পাতলা বেলে নিতে হবে। তারপর হালকা পাতলা একটু ছেঁকে নিয়ে ছুরি দিয়ে কেটে নিব। এটা আমার ছোটো বোন কাটতেছে। চিকন চিকন করে কেটে নিই। তারপর আমি ওদিকে বাসায় কিছু অল্প কিছু পাস্তা ছিল সেটা সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এক প্যাকেট লুডুস ছিল সেটাও আমি আমার হাতে বানানো লুডুসের ভিতর দিব, তাই সেদ্ধ দিয়েছি। এটা সেদ্ধ করে আমি এটার সাথে একসাথে মিক্সার করব। হাতে বানানো লুডুসগুলো সুন্দর ঝুরঝুরে বানানোর জন্য গরম পানিতে একটু সেদ্ধ করে নিলে ভালো হয়, না নিলেও হয়। তারপরে পেঁয়াজ রসুন কেটে বসিয়ে দিয়েছি। কাঁচামরিচ ছিল না, গাছে ছিল, কিন্তু রাতে তো আর গাছ থেকে আনা যায় না, তাই গাছ থেকে আর আনিনি। বাসায় যা ছিল উপকরণ সে দিয়ে বসিয়ে দিলাম রান্নাটা। তারপরও লুডুস খাওয়া যায় যে কোনো অল্প কিছু দিয়ে রান্না করলেও। ডিম ছিল আর অল্প কটা চিংড়ি মাছ ছিল, সে কটাও আমি দিয়ে দিয়েছিলাম লুডুসের ভিতরে। একটু সামান্য হলুদ আর এক প্যাকেট ম্যাজিক মশলা আর লুডুসের মশলা দিয়েছি, সেটা ভিডিওতে নেওয়া হয়নি, স্কিপ করে দেওয়া হয়েছে। আপনারা এটা দিবেন, যদি ভালো লাগে একবার ট্রাই করবেন, ভালো লাগে কিন্তু অনেক। হাতে বানিয়ে লুডুস খেতে অনেক মজা লাগে। ব্যাস লুডুসগুলো দিয়ে দিব। লুডুসগুলো দিয়ে মশলাগুলো এর সাথে মিক্সার করব। ভালো করে মশলাগুলো মিক্সার করে লুডুসের সাথে। আমার প্রিয় বন্ধুরা, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি সবসময় ছোট করে ভিডিও দিই, জানি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। অনেকে আছেন যে ভিডিও সম্পূর্ণ না দেখেই একটা কমেন্ট করে দেন, এগুলো কিন্তু ভালো না। অবশ্যই এটা কিন্তু ইউটিউব বুঝতে পারে যে আপনি এক মিনিটে কতটা ভিডিওতে কমেন্ট করেছেন, সেটা কিন্তু তারা ধরতে পারে। এতে চ্যানেলের অনেক ক্ষতি হয়। আবার অনেকে আছে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা সাথে সাথে উঠিয়ে নেয়, মানে আধা ঘন্টা এক ঘন্টা রেখে উঠিয়ে নেয়, কারণ মানুষ ভাবে যে আধা ঘন্টার ভিতর সে ব্যাক দিবে, না হলে আমি আনসাবস্ক্রাইব করে দেবো। কিন্তু এটা কিন্তু একদমই ভালো না। আপনারা অনেক বড় ভুল করছেন। দরকার হয় সাবস্ক্রাইব করবেন না, সেটা আপনার ইচ্ছা, কিন্তু সাবস্ক্রাইব করার পর যে সাথে সাথে আনসাবস্ক্রাইব করে দেন, এতে আপনার চ্যানেলের অনেক ক্ষতি হয়।
আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি আজ পর্যন্ত যাকে যাকে সাবস্ক্রাইব করেছি এখন পর্যন্ত কারো তা উঠাইনি। আমাকে কিন্তু সবাই ব্যাক দেয়নি, তারপর আমি উঠাইনি, কারণ এতে চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যায়, কখনোই গ্রো করতে পারবে না, রিস্ক কমে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন যাকে সাবস্ক্রাইব করবেন একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন, সে অবশ্যই ব্যাক দিবে। একটা এস এম এস বা একটা কমেন্ট।